নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তাই আজ চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে যেই রেসিপিটি বানাবো সেটা সবার পছন্দের একটি রেসিপি, ধনেপাতার পকোড়া। আর এই সময়ে প্রচুর পরিমাণে বাজারে ধনেপাতা পাওয়া যাচ্ছে, আর তাও আবার কম দামে। আমি আমাদের বাগান থেকে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ ধনেপাতাগুলো। আমি এই ধনেপাতাগুলোকে সুন্দরভাবে বেছে পরিষ্কার করে নিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ধনেপাতাগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব আর একটি পাত্র নিয়ে নেব, তার মধ্যে ধনেপাতাগুলোকে দিয়ে দেব। তারপর বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, যাতে ধনেপাতার মধ্যে থেকে এক্সট্রা জলটা সুন্দরভাবে বেরিয়ে আসে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে মাখানো শেষ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন আমি এই পকোড়া কিভাবে বানাচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি প্রায় আধা ঘন্টা পর ফিরে এসেছি আর এখানে ধনে পাতার মধ্যে থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই জলটা আমি ফেলে দেব না, এর মধ্যেই রাখবো। যেহেতু আমি পকোড়া বানাবো সেই জন্য আমি এখানে ধনে পাতার জলটাকে রেখে দিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ। তারপর একে একে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা জিরেও দিয়েছি আমি হাফ চামচ। তারপর হাফ চামচ দিয়ে দিলাম জোয়ান। এখানে জোয়ানটাকে একটু হাতের মধ্যে এরকম রগড়ে নিয়ে দিয়ে দিতে হবে, তাহলে জোয়ানের একটা ভালো গন্ধ আসে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ দিয়েছি। তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটা একটু পেকে গেছে ওই লঙ্কাই দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম তিন চামচ বেসন। তারপর দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং সোডা।
আমি ছোটো চামচের হাফ চামচ বেকিং সোডা দিয়েছি, যাতে পকোড়াগুলো একটু মুচমুচেও হয় আর হালকা একটু ফোলে, তার জন্য। এবার হাতের সাহায্যে সুন্দরভাবে সমস্ত কিছু মেখে নেব। যেহেতু ধনেপাতার মধ্যে থেকে অনেকটা জল বেরিয়েছিল, সেই জন্য আমি প্রথমে কোনো রকম কোনো জল দিচ্ছি না, শুকনো শুকনো মাখানোর চেষ্টা করছি। এটা মাখানোর পরে যদি জলের প্রয়োজন হয় আপনারা তখন জলের ব্যবহার করবেন, তার আগে এভাবে শুকনো করেই মাখতে হয়, যেভাবে আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমার কিছুটা পরিমাণ জলের প্রয়োজন, তাই আমি এখানে এভাবে একটুখানি জল হাতের মধ্যে নিয়ে সুন্দরভাবে আবারও মেখে নিচ্ছি। আপনারা প্রয়োজন মতন এখানে জলটা দেবেন। যেভাবে আমরা পকোড়া বানাই সেভাবেই পকোড়ার মিশ্রণটি তৈরি করে নিতে হবে। থিকনেসও তেমনই হবে, সেটা দেখে আপনারা অবশ্যই জলটা দেবেন। আমি কিন্তু পাটে পাটে এটাকে মেখে নিচ্ছি। প্রথমে অল্প একটু জল দিয়ে মাখলাম, আবারও পরে অল্প একটু জল দিয়ে মাখলাম। এভাবে মাখলে তাহলে মিশ্রণটা একদম পাতলাও হবে না আর মোটাও হবে না, পুরো পকোড়ার মতনভাবে মাখানোটাও হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে এভাবে কিছুক্ষণের জন্য রাখবো। আর এই দিকে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল। এখানে আমি সাদা তেলটাই ব্যবহার করছি, যেহেতু পকোড়াগুলো ভাজবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি পকোড়াগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে ভেজে নিচ্ছি, ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবার একদিক ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর দিকটাকে উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে, যাতে পকোড়ার ভেতরে কোনোভাবে কোনো কাঁচা অংশ থেকে না যায়। এই সময় আগুনের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে সমস্ত পকোড়াগুলোকে ধাপে ধাপে ভেজে নিতে হবে। আমার প্রায় প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এভাবে আমি আরও কয়েকটা ব্যাচে পকোড়াগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এই পকোড়াগুলোকে এবার তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এবার আমি আবারও পরের ব্যাচের পকোড়াগুলোকে ভেজে নেব ঠিক একইভাবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার পরের ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে এসছে। এভাবে উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই পকোড়াগুলো আপনারা মুড়ি, চা সমস্ত কিছুর সাথে পরিবেশন করতে পারেন বা শুধুমাত্র চা দিয়েও এটা খেতে পারেন। এটা খেতে অনেকটাই সুন্দর হয়, যেহেতু ধনে পাতা, এটার গন্ধটাও অনেক ভালো হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান যে রেসিপিটি কেমন হয়েছে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। Tata, bye bye.